উনিশশো পঁয়তাল্লিশ সালের শেষ প্রান্তে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন নিভে আসছে, কিন্তু ঠিক সেই সময় হঠাৎ অদৃশ্য হয়ে যায় একটি ট্রেন। না, কোনো সাধারণ ট্রেন নয়, এটি ছিল হিটলারের গোল্ডেন ফ্যান্টাম ট্রেন, যেখানে নাকি লুকানো ছিল নাজি জার্মানির হারিয়ে যাওয়া সোনা, গোপন প্রযুক্তি আর এমন নথি যা পৃথিবীর ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। দশকের পর দশক সেই ট্রেনের কোনো সন্ধান মেলেনি, কিন্তু সম্প্রতি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে উত্তর কোরিয়ার পাহাড় ঘেরা গোপন সুড়ঙ্গে একটি পুরনো স্টিম ইঞ্জিনের উপস্থিতি। বিশ্বজুড়ে গোয়েন্দা সংস্থাগুলো হতবাক, এটা কি সত্যিই হিটলারের হারানো ট্রেন? উনিশশো চুয়াল্লিশ সালে যখন নাৎসি জার্মানি ধ্বংসের মুখে, হিটলার আদেশ দেন অপারেশন ভ্যালকাইরি টু নামে এক গোপন পরিকল্পনা। এই ট্রেনটিতে তোলা হয় নাৎসি পার্টির সোনার ভাণ্ডার, পরমাণু প্রযুক্তির খসড়া আর এক রহস্যময় কালো বাক্স, যেটি ডাইগোকার বক্স নামে পরিচিত ছিল। ইতিহাসবিদরা বলেন, এই বাক্সে এমন এক শক্তির চাবিকাঠি ছিল যা সময় নিয়ন্ত্রণ বা অদৃশ্য শক্তি তৈরির রহস্য লুকিয়ে রেখেছিল। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশের এপ্রিলে ট্রেনটি হঠাৎ হারিয়ে যায়, পুরো একটি রেললাইন ট্রেন সহ ধ্বংসের চিহ্ন রেখে উধাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত গোয়েন্দারা দাবি করে তারা গোল্ডেন ফ্যান্টম খুঁজে পেয়েছে পোল্যান্ডের পাহাড়ের নিচে, কিন্তু কয়েকজন সেনা কর্মকর্তা হঠাৎ নিখোঁজ হয়ে যায় আর অভিযান গোপনে বন্ধ হয়ে যায়। উনিশশো একষট্টি সালে সিআইএ একটি গোপন রিপোর্টে উল্লেখ করে, The Nazi gold train might have crossed Siberia under Soviet escort. অর্থাৎ ট্রেনটি রাশিয়ার দিকে সরানো হয়েছিল, হয়তো কোনো গোপন প্রযুক্তি গবেষণার জন্য, কিন্তু তারপর থেকে কোনো প্রমাণ আর পাওয়া যায়নি। দু হাজার তেইশ সালে জাপান ও দক্ষিণ কোরিয়ার স্যাটেলাইট চিত্রে দেখা যায় উত্তর কোরিয়ার পাহাড়ে একটি লোহার সুড়ঙ্গে প্রবেশ করছে পুরনো ধরনের কালো ইঞ্জিন ট্রেন, গতি শূন্য, কিন্তু সেখানে দেখা যায় রাশিয়ান সেনার উপস্থিতি। বিশেষজ্ঞদের দাবি, এই সুড়ঙ্গের ভেতরেই নাকি চলছে প্রজেক্ট ফিনিক্স, একটি পরীক্ষামূলক প্রোগ্রাম যেখানে নাৎসি জার্মানির পুরনো প্রযুক্তি নিয়ে তৈরি হচ্ছে নতুন ধ্বংসের শক্তি। আর আশ্চর্যের বিষয়, ট্রেনের পাশে খোদাই করা আছে হিটলারের স্বাক্ষরের মতো একটি প্রতীক, এইচ জেড এইট এইট। একজন উত্তর কোরিয়ান পালানো বিজ্ঞানী এক সাক্ষাৎকারে জানান, ওই ট্রেনের ভিতরে এমন কিছু যন্ত্র রয়েছে যা সময় ও শক্তির সংযোগ ঘটায়। তারা এটাকে গড ইঞ্জিন বলে। তিনি আরও বলেন, ওই ট্রেনের এক বগিতে হলোগ্রাফিক এনকোড করা ডটা আছে, যা খুললে মানব ইতিহাসের রিসেট পয়েন্ট সক্রিয় হতে পারে। অর্থাৎ এই ট্রেন যদি সক্রিয় হয়, পুরো পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে যেতে পারে। দু হাজার পঁচিশের জানুয়ারিতে উত্তর কোরিয়ার সীমান্তে হঠাৎ সাতচল্লিশ সেকেন্ডের একটি অদ্ভুত ইলেকট্রিক বিস্ফোরণ রেকর্ড হয়। স্যাটেলাইটগুলো তখন জ্যাম হয়ে পড়ে। স্থানীয়দের মতে পাহাড়ের নিচ থেকে উঠেছিল নীল আগুনের শিখা আর আকাশ কেঁপে উঠেছিল। কিছু বিজ্ঞানী দাবি করেন সেটা হয়তো গড ইঞ্জিনের প্রথম চালনা পরীক্ষা ছিল।
কিন্তু তারপরই উত্তর কোরিয়া তাদের সব সামরিক যোগাযোগ বন্ধ করে দেয়, ইন্টারনেট ব্ল্যাকআউট ঘোষণা করে। বিশ্বজুড়ে গোয়েন্দারা এখনও জানে না আসলে কি ঘটেছিল সেই রাতে। বিশ্বব্যাপী ইতিহাসবিদ, বিজ্ঞানী আর ষড়যন্ত্র তত্ত্ববিদরা এখন একটাই প্রশ্ন করছে, যদি সত্যিই হিটলারের ট্রেন আজ উত্তর কোরিয়ার হাতে থাকে, তাহলে পৃথিবী কি নতুন এক যুগে প্রবেশ করতে চলেছে, যেখানে ইতিহাস পুনরায় লেখা হবে, যেখানে অতীতের অন্ধকার আবার জেগে উঠবে? কেউ বলে এটি শুধুই মিথ, কেউ বলে বাস্তবের ছায়া। কিন্তু একটা বিষয় নিশ্চিত, ইতিহাস কখনো হারায় না, সে শুধু জায়গা বদলায়। আর হয়তো সেই জায়গাটা আজ উত্তর কোরিয়ার পাহাড়ের নিচে ঘুমিয়ে আছে হিটলারের ট্রেন।